জুল হবে আপনার 48, 47, একদম পিওর সুতি কালেকশন দেখেন, দেখছেন একদম 46 ইঞ্চি জুল, 10টা ডিজাইন 10টা কালার নিতে পারবেন। এগুলো বিবেকের, এটা হলো বিবেকের অল বডির মধ্যে ছোট ছোট কাজ থাকবে এবং নিচে গিয়ে স্টোন করা এবং প্যানেলে কাজ থাকবে। এগুলো জামাটা এটা অফার প্রাইসে দিব, ঠিক আছে?
ডিজাইন
এটা আপনার কোয়ালিটির কাপড় এবং কালার থাকবে 100% গ্যারান্টি। এই দেখুন, এগুলো কিন্তু ভাই সব হিট কালেকশন, এমনকি দেখার মতো কালেকশন এইসব, ঠিক আছে?
100% গ্যারান্টি।
এগুলো কাপড়ের মান কোয়ালিটি এত ভালো। আর এটা হলো উর্মির মধ্যে, উর্মি কোম্পানির দেখুন কালেকশন, ঠিক আছে?
ওয়াও।
আর এই যে এটা ওনারা দেখ মাত্র 500 টাকা করে। ডিজিটাল লোন কালেকশন, এই দেখুন ডিজিটাল লোন, ঠিক আছে? কোন ডিজাইন আর সালোয়ার জমজম ফাইন কটন।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনার দোকানে। এখন কি কি আপডেট কালেকশন আনলেন এবার ভাই?
এখন ভাই আরো নতুন নতুন ইসলামপুরের কিছু কোয়ালিটি আনছি ভাই, জমজমের মধ্যে ইসলামপুরের মাল এবং এছাড়া আরো বিভিন্ন রকম সিকোয়েন্সের বোরিং এর কাজ করা মাল নিয়ে নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসলাম ভাই। আজকে অফার প্রাইসে সব দিয়ে দেবো ভাই।
আজকে অফার থাকবে ভাই?
জি ভাই, আজকে অফার থাকবে ভাই। বেচা কেনার অবস্থা অনেক খারাপ ভাই, যার জন্য সামনে পূজা আসছে, পূজার উপলক্ষে একদম সীমিত লাভে ভাই দিয়ে দিই।
আচ্ছা, আপনার দোকানের আমার আসল লোকেশনটা বলে দেন শরীফ ভাই,
আমার দোকানের নাম হলো ভাই মেসার সাইমা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
কেউ যদি না চিনে সেই ক্ষেত্রে।
সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দোকানে আসতে পারবেন। দোকানে না আসলে সারা বাংলাদেশে 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে 10 ডিজাইনের 10 কালারের 10টা three piece নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের এখানে বিশেষ করে যা কালেকশন দেখাবো সম্পূর্ণ কালেকশন হবে সুতি কালেকশন, কোনো লট মাল বেশি না, পিওর ইনটেক মাল বিক্রি করি। আপনারা আমাদের দোকানে দেখেন, আমাদের দোকানে যা কালেকশন দেখেন সম্পূর্ণ একদম ইনটেক ফ্রেশ সুতি মাল, আর প্রত্যেকটা মালের কালার থাকবে গ্যারান্টি।
ওকে ওকে, আমাদের এক এক করে কালেকশন দেখায় দেন আর ধারণ দিয়ে দেন।
সর্বপ্রথম আপনার দেখাবো ভাই বিবেকের কালেকশন, বিবেকের প্লাজো। এই যে জি জি ভাই, বিবেকের প্লাজো মাল।
বিবেকের প্লাজো
এই দেখুন, এই যেগুলোর জুল হবে আপনার 48, জি 48।
48 ইঞ্চি হবে।
এই দেখেন নিচে কিন্তু আপনার বোরিং করা আছে, আর সালোয়ারটা থাকবে আপনার যে 2.5 গজ এক কালারের মধ্যে কাজ করা।
ওকে, কাজ করা থাকবে এক কালার ভিতরে,
জি জি, আর এই যে ওড়নাটা হবে আপনার এক কালারের মধ্যে কাটওয়ার্ক করা। এই যে দেখুন, এই যে দেখুন, এই দেখুন কাটওয়ার্ক করা, দেখছেন?
দুনো সাইড কাট ওয়ার্ক করা থাকবে।
এই যে অন্য সাইডে কাজগুলো দেখেন, একদম পিওর সুতি বিবেকের। এগুলো কোম্পানিরা পাইকারি এবার আপনার 1000-1200 টাকা বিক্রি করে। আজকে আপনাদেরকে একদম বলছি ভাই যে ধামাকা অফারে দিয়ে দিব।
বা আপনারা কম দেওয়ার কারণ কি? আপনার আনসেটিং তার জন্য ভাই,
আমরা কম দেওয়ার কারণ হচ্ছে ভাই আমরা আনসেটিং দিচ্ছি। আনসেটিং বলতে যেমন এটার মধ্যে একটা ডিজাইনের একটাই কালার আছে, যার জন্য আপনাদেরকে আমরা এত কমে দিতেছি। এই দেখুন কালেকশন, দেখছেন একদম সুন্দর করে নিচে বোরিং করা এবং এক কালারের সালোয়ার কাজ করা। আর এই যেটা আপনার অন্যটা থাকবে এক কালারের মধ্যে সাইডে কাটওয়ার্ক করা। এগুলো জি জি, এগুলো আগে 750 বিক্রি করছি, এবার অফার পাইয়ে দিব মাত্র অনলি 700 টাকা, মাত্র 700 টাকা।
সাইডে কাট ওয়ার্ক করা থাকবে। 700 টাকা।
বলছি ভাই বেচা কেনার অবস্থা খারাপ, একদম কমে দিয়ে দিব মাত্র 700 টাকা।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আর তারপর দেখাবো আপনার সানটেক্সের ডিজিটাল জমজম লোন।
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি জি, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং। এটা তবে আজকে অফার দিব ভাই। এই দেখুন কালেকশন, এগুলো জুল হবে আপনার 48, 47 প্লাস 48।
লং কত রূপ থাকবে এটা?
এদের কালেকশন দেখেন, দেখছেন একদম পিওর সুতি। আর প্রত্যেকটা কাপড়ের মধ্যে ক্যাটালগ প্লাস পলি থাকবে। সালোয়ারটা থাকবে আপনার মার্শালাইজ করা 2.5 গজ এবং ওড়নাটা হবে অনলি 5 হাতের মধ্যে, ওড়নাটা অনলি 5 হাতের মধ্যে। যারা বেশি বেশি নেবেন তাদের জন্য একদম অফার থাকবে আজকে। এই দেখুন কালেকশন, ঠিক আছে? 5 হাতের একটি দোপাট্টা, এগুলো আগে বিক্রি করছি আপনার 580 করে, এবার অফারে দিব ভাই মাত্র অনলি 570, 10 পিস 5700 টাকা।
10 পিস 5700, ঠিক আছে?
প্রত্যেকটা কি এমন ক্যাটালগ সেটিং থাকবে ভাই?
প্রত্যেকটা ভাই এরকম ক্যাটালগ থাকবে। এই যে দেখুন কালেকশন, এই যে এগুলো ভাই আনসেটিং কালার ভাই, একটা ডিজাইনের একটাই কালার, একটাই ডিজাইন হবে, একটাই কালার হবে এগুলো।
ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকবে ভাই? এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
জি জি, এগুলো আমাদের এখানে 6টা করে পেটি থাকে, 6টা কালার থাকে, 6টা কালারের মধ্যে 6টা ডিজাইন থাকে, ঠিক আছে? প্রাইস মাত্র অনলি 570। এটা আগে 580 সেল করছি, এখন দিলাম মাত্র অনলি 570। এই দেখুন কালেকশন, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি, আর এগুলো হলো পিওর ডিজিটালের মধ্যে 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। আর প্রত্যেকটা মালই হবে একদম ফ্রেশ এবং সুতি প্রোডাক্ট। যারা ফ্রেশ মাল নিয়ে বিজনেস করতে চান, মেসার সাইমা শাড়ি বিতান ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের এখানে কোনো লট পাবেন না, সম্পূর্ণ সুতি একদম কি ফ্রেশ কোয়ালিটি মাল নিয়ে আমরা বিজনেস করি। এই দেখুন, এটা হলো আপনার ওড়না, প্রত্যেকটা ওড়নায় থাকবে 5 হাতের মধ্যে একদম নামার জন্য। প্রাইস মাত্র অনলি 570 টাকা। তারপর এখন দেখাবো আপনার পাকিজা ডিজিটাল পাকিস্তানি লোন।
এটাকে পাকিজা লেখা থাকবে ভাই কাপড়ে?
এটা কিছুটা লেখা থাকবে, আবার কিছুটা ভাই নাম কাটা যায়, ঠিক আছে? এই যে পাকিজা ডিজিটাল পাকিস্তানি লোন, এই যে বিয়র্স কালেকশন দেখেন, দেখছেন একদম 46 ইঞ্চি ঝুল, আর সালোয়ারটা থাকবে একদম সফট ইসলামপুরের সালোয়ার, পাক্কা 2.5 গজ, আর এই যে অন্যটা অনলি 5 হাত। এটা ভাই আজকে অফার দেবো, এগুলো আগে বিক্রি করছি ভাই 500 টাকা করে, আজকে দিব মাত্র অনলি 490, মাত্র 490 টাকা দিলাম।
মাত্র 490।
এগুলো কাপড়ের মান কিন্তু ভাই অনেক ভালো, একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এগুলোর মধ্যেও দেখা গেছে কেউ যদি 10 পিস নেন, 10টা ডিজাইন 10টা কালার নিতে পারবেন। এগুলোর মধ্যে অসংখ্য পরিমাণে আপনার কালার আছে, মাত্র অনলি 490, জুল হবে আপনার 48।
অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই এগুলি?
অ্যাভেলেবেল দিতে পারবো, অ্যাভেলেবেল। সালোয়ার থাকবে 2.5 গজ, আর প্রত্যেকটা ওড়না থাকবে একদম নামার জন্য। এই দেখুন এই 5 হাতের মধ্যে, ঠিক আছে? এই দেখুন 5 হাতের মধ্যে একটি নামার জন্য, এগুলো প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র 490 টাকা করে, মাত্র 490।
ওয়াও, মাত্র 490।
তারপর এখন দেখাবো আপনার বিবেকের বোরিং।
বিবেকের বোর্ডিং,
জি জি, এটা হলো আপনার জামা প্লাস ওড়না দুটোটা কাট আউট করা থাকবে, আর ওড়না থাকবে আপনার প্রিন্টের মধ্যে। এই যে বিয়ের দেখুন, এই যে কালেকশন দেখছেন, এই যে বিবেকের, এটা হলো বিবেকের অল বডির মধ্যে ছোট ছোট কাজ থাকবে এবং নিচে গিয়ে স্টোন করা এবং প্যানেলে কাজ থাকবে। এবং এই যে সালোয়ারটা থাকবে আপনার পাক্কা 2.5 গজ, আর এই যে ওড়নাটা হবে অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য। এই দেখুন প্রিন্টের মধ্যে কাজ করা।
দুনো সাইড কাট অফ করা থাকবে।
জি জি, এই যে দোনো সাইডে দেখুন, এই যে সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে এই যে কাট ওয়ার্ক করা থাকবে।
এসব তো কোনো রং যাবে না ভাই দেওয়ার পর,
এগুলো ভাই 100% কালার গ্যারান্টি ভাই, এই মালের রং কাটে না আপনার বিবেকের মাল, এগুলো তো ভাই নামে চলে, ঠিক আছে? এগুলো কাস্টমাররা কাপড় দেখে না, এটা হলো একটা ব্র্যান্ড। আর এই দেখুন, এই যে এটা থাকতেছে আপনার আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন, এটার মধ্যে প্রত্যেকটা ম্যাচিং সুতায় কাজ করে এবং কালার থাকবে গ্যারান্টি।
মানে ম্যাচিং সুতায় কাজ করা থাকবে, এমব্রয়ডারি
আর প্রত্যেক বিবেকের মালের প্রত্যেকটা জুল হবে আপনার 47 48 জুল হবে। আর এই যে প্রত্যেকটা ওড়না দেখুন, এই যে ওড়নাগুলো থাকবে সাইডে সাইডে এরকম কাট ওয়ার্ক করা ভিউয়ার্স।
দুই সাইডে কাট অফ করা থাকবে।
এই যে দেখুন দুই সাইডে কাট ওয়ার্ক করা, এগুলোর প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র 760 টাকা, 760।
মাত্র 760 টাকা।
জি, আগে বিক্রি করছি 770, এখন দিলাম 760 টাকা।
বা এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এই যে এগুলো খুচরা বাজারে ভাই এগুলো সেল হয় ভাই 2000 2500 টাকা এরকম সেল হয়, ঠিক আছে?
ওকে,
এগুলো বিশেষ করে স্ক্রিনশট দিবেন না, যারা যারা নেবেন সরাসরি ডাইরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে নেবেন। প্রাইস মাত্র অনলি 760 টাকা। এই যে ভিডিও দেখুন, এই যে ওনার সাইডে দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতো দিয়ে কাট ওয়ার্ক করা, মাত্র অনলি 760 টাকা দিয়ে দিচ্ছে আপনার বিবেকের বোরিং মাল, মাত্র 760। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, এই দেখুন কালেকশন দেখছেন, মাত্র অনলি 760। এগুলো সাইজে কিন্তু একদম কিং সাইজ, ঠিক আছে? মাত্র 760 টাকা থাকতেছে বিবেকের বোরিং মাল। এই যে হলো আপনার এক কালারের সালোয়ার। আর এই যে
ভাই এগুলো 1100-1200 টাকা বিক্রি করা পসিবল খুচরা বাজারে ভাই?
এগুলো ভাই খুচরা বলতে কি আমরা দোকানে ভাই সেল করতে পারি আপনার 7 থেকে 800 900 এরকম সেল করতে পারি, ঠিক আছে? আর এই দেখুন দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টায় ওনার সাইডে এরকম কাটওয়ার্ক করা থাকবে, প্রাইস মাত্র 760 টাকা।
ওকে,
তারপর এখন দেখাবো আপনার বেক্সি বলের মধ্যে ডিজিটাল জয়পুরি। এটা হলো আপনার বেক্সি বলটা।
বেক্সি বয়েলটা।
জি জি, এটা আজকে আপনার ধামাকা অফার দেবো। এটা আগে বিক্রি করছি আপনার 480, আজকে অনেক কমে দিব। এই দেখুন, এটা হলো আপনার জামাটা, আর এই যেটা থাকতেছে আপনার সালোয়ার, এক কালারের মধ্যে সালোয়ার, আর এই যেটা আপনার দোপাট্টা। বিয়স, এই যে দেখুন দোপাট্টাটা, ঠিক আছে? দোপাট্টা থাকবে অনলি 5 হাতের মধ্যে। এটা আগে বিক্রি করছি আপনার 480, আর একবার অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র অনলি 460 টাকা।
ওকে,
460, ঠিক আছে ভাই? আগে থেকে অনেক কমে কিনছি ভাই, এই দেখুন কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে বুঝছেন? মাত্র 460 টাকা দিয়ে দিলাম বিক্সি বলের মধ্যে ডিজিটাল জয়পুরি।
মাত্র 460 টাকা দিয়ে দিচ্ছেন।
প্রত্যেকটা মালের সালোয়ার থাকবে 2.5 গজ। আমি আপনাদেরকে একটা সালোয়ার খুলে দেখাই দিই।
মানে স্যালোয়ার কাপড়ের কথা বলতে হবে না, স্যালোয়ারটা খুবই ভালো হবে।
এগুলো ভাই বিশেষ করে আমাদের থেকে যারা মাল নেয় সাইমা শাড়ি বিধান থেকে, তারা জানে যে আমাদের মালের কোয়ালিটি কিরকম, ঠিক আছে বুঝছেন? আমরা সব সময় ভাই যারা যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন, হয়তো এক সপ্তাহ 15 দিন পর পর আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা সব সময় ভাই চেষ্টা করি ভালো মাল বিক্রি করার জন্য, আর কাস্টমারদেরকেও চেষ্টা করি ভালো মাল দেওয়ার জন্য, ঠিক আছে? আমরা ওই মাল এরম মাল কিনি যেটা কাস্টমারে নিলে নেক্সটে যাতে ওই কাস্টমারটা আবার পরবর্তীতে আমাদের কাছে আসে। এরম মাল বিক্রি করি না যে কাস্টমারের কাছে একবার বিক্রি করবো, হ্যাঁ পরবর্তীতে আমার দোকান আইলে আইবো না আইলে না, এরকম কত কাস্টমার হয়ে আইবো। আমরা ভাই এই জিনিসটা চিন্তা করি না, চিন্তা করি একটা কাস্টমারকে ভালো জিনিস দিলে ওই কাস্টমারটা নেক্সট ডে আবার আমার এখানে আসবে, ঠিক আছে? ওই জিনিসটা চিন্তা করে আমরা কাস্টমারদেরকে মাল দিই।
অবশ্যই,
আর বিশেষ করে যারা ভালো একদম বিশ্বস্ত দোকান থেকে মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনি বারবার আপনি বেশি নেন না ভাই, আমাদের থেকে দেখা গেছে ভাই একবার লাগলে সম্পর্ক করে দেখেন, একবার প্রোডাক্ট নিয়ে দেখেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্টগুলো সেল করতেছি, ঠিক আছে বুঝছেন? আর আমাদের থেকে 10 পিস মাল নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, এই ক্ষেত্রে যদি কোনো মাল যদি বিক্রি না হয় আপনি কিন্তু আমাদের থেকে এক্সচেঞ্জ করে আবার নিত্য নতুন প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? এই যে এটা
মানে কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন।
সব ধরনের সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আমরা কাস্টমারদেরকে দিচ্ছি। এটাও থাকতেছে আপনার জয়পুরের মধ্যে মাত্র 460 টাকা।
ওকে,
তারপর এখন থাকবো আপনার জমজম।
জমজম,
জি জি, এটা হলো আপনার এই যে জমজম, এটা কিন্তু অফার প্রাইসে দিব, এটা অফার প্রাইসে দিব, ঠিক আছে?
জমজমের ভিতরে ইউনিক একটা ডিজাইন,
এটা আমরা গত ভিডিওর মধ্যে দিয়েছিলাম ভাই, একটা অফার দিয়েছিলাম ভাই মাত্র 580 টাকা, 600 টাকা দিয়েছিলাম। আর এবারে দিব ভাই অনলি মাত্র 590 টাকা।
590 টাকা,
590 হাজার প্রত্যেকটা মাল কিন্তু 2.5 গজ করে আপনার সালোয়ার থাকবে এবং দোপাট্টাগুলো হবে অনলি 5 হাতের মধ্যে 590 টাকা ভাই দিয়ে দিলাম। না এই দেখুন অফার প্রাইসে মাত্র 590। আর অন্য দেখুন 5 হাত, অন্য 5 হাত একদম 2.5 হাত বরের মধ্যে থাকবে।
মাত্র 590 টাকা,
এই যে ক্যাটালগ মিসিং, আর এগুলো বিশেষ করে অধিকাংশ মালই ক্যাটালগ থাকবে। এই দেখুন, এই যে এখানে কিন্তু প্রত্যেকটা মালেরই ক্যাটালগ করা আছে। আর এগুলো কাপড় হবে একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং কালার থাকবে 100% গ্যারান্টি। এই দেখুন দেখছেন, মাত্র অনলি 590 টাকা থাকতেছে আপনার ডিজিটাল জমজমের এক গ্রেডের মাল।
100% গ্যারান্টি হবে, মাত্র 590 টাকা ডিজিটাল জমজমের।
জি জি, মাত্র অনলি 590।
এই যে ভিউয়ার্স দেখুন, প্রত্যেকটা কালেকশনই থাকবে একদম সুতির মধ্যে, মাত্র অনলি 590 টাকা, একদম পিওর সুতির।
একবারে পিওর সুতির ভিতরে হবে,
এগুলো প্রত্যেকটা মালের কিন্তু কালার থাকবে 100% গ্যারান্টি এবং কি সম্পূর্ণ কোয়ালিটিফুল মাল। এই দেখুন কালেকশন দেখছেন, এগুলো কিন্তু ভাই সব হিট কালেকশন এমনকি দেখার মতো কালেকশন। এইসব মাল নিয়ে যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এইসব মাল নিয়ে ভাই বিজনেস করলে আপনি ভাই অনায়াসে ভাই প্রত্যেকটা মালে ভাই 100-150 টাকা লাভ করে সেল করতে পারবেন পাইকারিতেই। আপনারা আমাদের থেকে পাইকারি নিয়ে, ঠিক আছে, আপনারা নিজে পাইকারি দিয়ে দিতে পারবেন ভাই 100-150 টাকা লাভ করে, ঠিক আছে। এগুলো কাপড়ের মান কোয়ালিটি এত ভালো, আর এগুলো কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশনের আপনার কালার থাকবে 100% গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এটাতে সালোয়ার, এই যে এটা হলো আপনার এক প্রিন্টের মধ্যে ওড়না, মাত্র অনলি 590 টাকা, জি 590।
মাত্র 590 টাকা
তারপর এখন দেখাবো আপনার সিকোয়েন্স। এই দেখুন কালেকশন ভাই, এই যে জি জি সিকোয়েন্সের ভিতরে এটা হলো আপনার ডিজিটাল উর্মির মধ্যে, উর্মি কোম্পানির সালোয়ার হবে আপনার 2.5 গজ, আর এটা উনাটা থাকবে আপনার আড়ি করা, ঠিক আছে।
সিকোয়েন্সের ভিতরে।
এই যে দেখুন উনার মধ্যে সম্পূর্ণ আড়ি করা থাকবে। এই দেখুন উনাটার মধ্যে থাকবে আড়ি করা। এই যে এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 650 টাকা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এগুলো ভাই অ্যাভেলেবেল দিতে পারবো ভাই। এই যে দেখুন কালেকশন ভাই, আমি আপনাদেরকে আরেকটা দেখাই দেবো, এগুলো না দেখালে ভাই নয়। এগুলো ভাই যত দেখবেন ভাই ততই ভালো লাগবে ভাই দেখলে কালেকশন, ঠিক আছে। আর এগুলো কালারও থাকবে 100% গ্যারান্টি। এই দেখুন কালেকশন, ঠিক আছে।
ওয়াও,
আর এই যে এটা ওনারা দেখুন, ওনার সাইডে কিন্তু আপনি আবার কাট ওয়ার্ক করা থাকতেছে, এই দেখুন।
না এক কথা বলা যায় অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো কালেকশন হবে একদম দেখার মতো। এই দেখুন, এই যে ওনার সাইডে দা কাট আউট করা থাকবে এবং কি এই দেখুন, এই যে সাইডে দা ওনার সাইডে কাট আউট করা এবং এই যে অল ওভার কিন্তু আপনি সিকোয়েন্স করা, ঠিক আছে। এগুলো প্রাইস মাত্র অনলি 650 টাকা, মাত্র 650। তারপরে এখন দেখাবো আপনার আরেকটা কালেকশন, এটার মধ্যে এটাও একই প্রাইসের মধ্যে থাকবে, আপনার সিকোয়েন্সের থাকবে বা এই যে এরকম সুতির মধ্যে বোরিং থাকবে। এই দেখুন সুতির মধ্যে, এটা হলো আপনার সুতির মধ্যে একদম বোরিং করা। এই যে ভিউয়ার দেখুন, এগুলো থাকতেছে অনলি মাত্র 650 টাকা রেঞ্জের মধ্যেই। আর যেটা সালোয়ারটা দেখুন একদম মার্শালাইজ করা, 2.5 গজ সালোয়ার থাকবে প্রত্যেকটা কালেকশনেরই। আর এই যেটা জুল হবে আপনার 48 ইঞ্চি জুল, এটার প্রাইস থাকতেছে অনলি মাত্র 650 টাকা। তারপরে যে এখন দেখাবো আপনার ফ্লেক্সিবলের মধ্যে রাঙ্গুলি three piece. এই দেখুন বেশ, এটা হলো আপনার রাঙ্গুলি কালেকশন, এগুলো মাত্র থাকবে আজকে অনলি 570 টাকা করে, মাত্র 570 টাকা।
মাত্র 570 টাকা করে,
সালোয়ার থাকবে আপনার 2.5 গজ, আর যেগুলো দোপাট্টাগুলো হবে অনলি 5 হাতের মধ্যে নামার জন্য অনলি মাত্র 570। এই দেখুন দিয়ে দিলাম 570 টাকা করে, ঠিক আছে। এই দেখুন এইসব কালেকশন মাত্র অনলি 570 টাকা শুধু পাইকারিতে। তারপর এখন দেখাবো আপনার কেএফসি গলায় কাজের। এই যে ভিউয়ার্স, এই দেখুন কেএফসি, ঠিক আছে। এই যে কেএফসি, এগুলো প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র 500 টাকা করে, জি মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা করে।
এই যে এক কালারের সালোয়ার এবং 5 হাতের মধ্যে একটি ওড়না। এগুলোর মধ্যে যারা নিতে চান তারা সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে কালেকশনগুলো বেশি বেশি পরিমাণে দেখাই দিতে পারবো, ঠিক আছে। আর এই দেখুন এটা হলো বুটিক্সের কালেকশন, এই যে গলায় কাজ করা, প্যানেলে কাজ করা। এগুলোর সালোয়ার থাকবে, প্রত্যেকটা সালোয়ার থাকবে আপনার 2.5 গজ, অন্য হবে 5 হাত, প্রাইস মাত্র 450 টাকা করে। তারপর এখন দেখাচ্ছি আপনার সুতি কাজ করা three piece. এই দেখুন সুতি কাজ করা, অল ওভার কিন্তু পিটানো গর্জিয়াস কাজ করা। আর এই যেটা থাকবে আপনার সালোয়ার থাকবে 2.5 গজ, আর যে এক কালার ওড়না থাকবে 5 হাতের মধ্যে, প্রাইস মাত্র অনলি 500 টাকা করে এগুলো। তারপরে যে এখন দেখাচ্ছি আপনার ডিজিটাল লোন কালেকশন ভিউয়ার্স, এই দেখুন ডিজিটাল লোন, ঠিক আছে? এই দেখুন একদম পিওর সুতির মধ্যে ডিজিটাল লোন কালেকশন। এই যেটা আপনার সালোয়ার থাকবে 2.5 গজ, আর এই যে ওড়না থাকবে অনলি 5 হাতের মধ্যে। কালার প্রত্যেকটা মালের কালার থাকবে গ্যারান্টি। হ্যাঁ, এই দেখুন মাত্র অনলি 420 টাকা করে এগুলো। এগুলোর মধ্যে আর পর্যাপ্ত পরিমাণে কালার এবং ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন ভিউয়ার্স। এই দেখুন, দেখছেন কালেকশন, এগুলোর মধ্যে আর অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার আছে। যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনার ডিজাইন কালার দেখে দেখে নেবেন এসব মালগুলো। তারপর এখন দেখাচ্ছি আপনার ইসলামপুরের জমজম লাক্সারি ফাইন কটন। এই যে দেখুন ভাই কালেকশন, দেখছেন ইসলামপুরের জমজম লাক্সারি ফাইন কটন। এগুলো প্রত্যেকটা মালের সালোয়ার থাকবে 2.5 গজ, জুল হবে আপনার 48 ইঞ্চি। এই যে সালোয়ারটা আমি আপনাদেরকে খুলে দেখাই দিই, একদম অনেক ভালো মানের একটি সালোয়ার। এই দেখুন একদম পাক্কা 2.5 গজ। আর যেগুলোর দোপাট্টাগুলো হবে অনলি 5 হাতের মধ্যে। ইসলামপুরের লাক্সারি জমজম ফাইন কটন। হ্যাঁ, এই যে দেখুন এগুলো কালেকশন দেখুন, এগুলোর মধ্যে ভাই পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে আমার কাছে, ঠিক আছে? এই দেখুন কালেকশন, এগুলো সব ভাই হিট কালেকশন, সব হিট, ঠিক আছে? দেখছেন এগুলো সব নিত্য নতুন ডিজাইন। আর সালোয়ার থাকবে প্রত্যেকটা মালের সালোয়ার থাকবে এক কালারের মধ্যে 2.5 গজ, আর প্রত্যেকটা ওড়নাই হবে অনলি 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে ওড়না দেখছেন, এগুলো মাত্র অনলি থাকতেছে, প্রাইস থাকতেছে অনলি মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
জি, মাত্র 650 টাকা ইসলামপুরের ডিজিটাল লাক্সারি জমজম ফাইন কটন। এগুলো কিন্তু এগুলো ভাই অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই, ঠিক আছে?
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন
এই যে দেখুন কালেকশন, এগুলো কিন্তু ইসলামপুরের মাল, আমাদের বাবুরহাটের মাল না। আমাদের বাবুরহাটের মাল আর ইসলামপুরের মাল অনেকটাই ডিফারেন্স হয়, যারা এটা সম্বন্ধে বুঝেন তারা তো জানেনই। এই দেখুন আরেকটা কালেকশন দেখা দিই, এটাও কিন্তু ভাই একই রেঞ্জের মধ্যে থাকতেছে, ইসলামপুরের জমজম, ইসলামপুরের ডিজিটাল জমজম ফাইন কটন মাত্র 650। এই দেখুন ভাই কালেকশন, ঠিক আছে? এগুলোর মধ্যে মাত্র 650।
মাত্র 650।
এগুলোর মধ্যে আরো অসংখ্য পরিমাণে কালেকশন আছে, যারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই দেখুন এই যে কালেকশন, ঠিক আছে? এই দেখুন কালেকশন, এই ভাই অ্যাভেলেবেল ভাই।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
এই দেখুন কালার দেখেন, প্রত্যেকটা মালের 6টা করে পেটি করা থাকে, যে 6টা কালার থাকে। এই দেখুন কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু সব আপনার ইসলামপুরের মাল থাকতেছে, ইসলামপুরের ডিজিটাল লাক্সারি জমজম ফাইন কটন। এগুলোর প্রাইস মাত্র অনলি 650 টাকা করে।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না ভাই?
প্রচুর। এই দেখেন না ভাই, এই যে বললাম না, এই যে 6টা করে পেটি করা ভাই, এই দেখুন 2 4 6টা ডিজাইন থাকবে, 6টা কালার থাকবে।
এরকম 6টা করে পেডি থাকবে, 6 পিস চাইলে 6 পিসই দিয়ে দিচ্ছেন,
6 পিস চাইলে 6 পিসও নিতে পারবেন। এখান থেকে যদি আপনি বলেন যে ভাই আমি 3 পিস নিবো, 3টাও দিতে পারবো, 2টা নেবেন 2টাও দিতে পারবো, সমস্যা নেই, তাও দিতে পারবো ভাই।
তাও দিতে পারবেন।
কাস্টমারদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ। আমরা প্রথম ভিডিও করার আগেই বলে দিছি যে আপনি বিক্রি করার ক্ষেত্রে যত ধরনের সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে যাবো। মাল সেল না করতে পারলে যে কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হলে সব ধরনের সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিব। এবং মাল চেঞ্জ করতে হলে যদি আপনি 5টা প্রোডাক্ট নেন, যদি দেখা গেছে এখান থেকে 3টা 4টা প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, নেক্সটে আবার 10টা প্রোডাক্ট অর্ডার করলে ওই 3টা প্রোডাক্টের ডেলিভারি চার্জ লাগবে না। আমরা যখন 3টা প্রোডাক্ট আপনাকে বেশি দিয়ে দিব, ওই 3টা প্রোডাক্ট আপনি যেটা রিটার্ন দিবেন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আপনি এক খরচে প্রোডাক্টও চেঞ্জ হয়ে গেল, আপনি আবার নতুন করে আবার নতুন নিত্য ডিজাইনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, শরীফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।